প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি হ্যাপি আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, অহংকার পতনের লক্ষণ। অহংকার কি করে কমাবেন? একজনের প্রশ্ন ছিল, অহংকার কি করে কমানো যায়? অহংকার কমাতে চাইলে আমরা দরিদ্র মানুষের সঙ্গে মিশতে হবে, দরিদ্র মানুষের সঙ্গে মিশতে হবে, তাদের সঙ্গে কথা বলতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। বাসার কাজের লোককে কখনো বুয়া বলে ডাকা যাবে না, ছোট হলে নাম ধরে ডাকতে হবে, বৃদ্ধ হলে কালা বলে ডাকতে হবে। আবার যখন আপনি খাওয়া দাওয়া করবেন, কাজের লোকদেরকে সাথে নিয়ে খেতে হবে। হ্যাঁ, যেখানে গরিব মানুষ দেখবেন তাদের তাদের কাছে যেতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, এতিমদের মাথায় হাত বুলিয়ে দিতে হবে। মানে নিম্ন স্তরের মানুষদের সাথে আপনার বেশি বেশি করে মিশতে হবে। যখন আপনি একটা নিম্ন স্তরের মানুষের কাছে বেশি বেশি করে মিশবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের পরিস্থিতি জানার চেষ্টা করবেন, তখন দেখবেন আপনার আগ্রহ হবে মানুষের সঙ্গে কথা বলার, সব ধরনের মানুষের সাথে মিশার। আপনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা রিক্সাওয়ালার সাইকেলের পাম্প চলে গেল, মানে তার চাকার পাম্প চলে গেল। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তারপরে ফিরে আসলেন, এই মামা তোমার কি হয়েছে, তোমার চাকার পাম্প চলে গেছে, তো এটাকে কি করা যায়, কোথায় থেকে পাম্প ভরা যায়, বা কি একটা আহত হয়েছে, রিক্সা ভেঙে গিয়েছে, রাস্তায় পড়ে আছে, সেক্ষেত্রে আপনার পকেটে টাকা থাকলে একশো টাকা বা দুইশো টাকা দিয়ে তাকে হেল্প করলেন, তার একটা গাড়ি ধরিয়ে দিলেন। একটা অন্ধ মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি ভালো অবস্থানের একজন মানুষ, সে হাঁটতে পারছে না, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তাকে তো হাত ধরে আপনি রাস্তাটা পার করে দিলেন। হুম, বা একজন বৃদ্ধ মা রাস্তায় খাবারের জন্য বসে আছে, সে আপনি বুঝতে পারলেন সেই মাটা রাস্তায় বসে আছে, হয়তো অনাহারে আছে, দুঃখে আছে, তার কাছে গেলেন, দুটো কথা জিজ্ঞেস করলেন। সেইগুলো কাজ যখন আস্তে আস্তে আপনারা করতে থাকবেন, দুঃখী মানুষের সাথে মিশতে থাকবেন, সাধারণ মানুষের সাথে কথাবার্তা বলবেন, সেই ক্ষেত্রে আপনার অহংকার আপনি কমাতে পারবেন। যখন তাদের সাথে মিশবেন, তাদের সব ধরনের পরিস্থিতিগুলো জানার বোঝার চেষ্টা করবেন, তখন আপনার ভিতরে একটা আবেগ কাজ করবে, আস্তে আস্তে আপনার ভিতর থেকে অহংকারগুলো চলে যাবে। তাই কি করতে হবে, অহংকার করতে বা চাইলে অহংকারী মানুষদের সাথে যারা চলাফেরা করে তারা কখনোই অহংকার কমাতে পারবে না। অহংকার শুধুমাত্র কমাতে চাইলেই আপনার সব ধরনের মানুষের সাথে চলতে হবে। নিম্ন স্তরের মানুষ যারা রয়েছে, দুঃখী মানুষ যারা রয়েছে, তাদের সাথে আপনার চলাফেরা করতে হবে, তাহলেই আপনি একমাত্র অহংকার কমাতে পারবেন। কারণ তখন দেখবেন আপনার এ ধরনের মানুষদের সাথে কথা বলতে ইচ্ছে করবে, গরিব মানুষদের সাথে কথা বলতে ইচ্ছা করবে, ভিক্ষুকদের সাথে কথা বলতে ইচ্ছে করবে, সাধারণ মানুষদের সাথে কথা বলতে ইচ্ছে করবে, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের সাথে কথা বলতে ইচ্ছে করবে, তাদের সমস্যাগুলো জানতে ইচ্ছে করবে, সমস্যা সমাধান করার ইচ্ছে করবে।
যখন আপনার মধ্যে এ ধরনের জিনিসগুলো কাজ করবে তখন মনে করবেন আপনি অহংকার আপনি কমানোর কিছু সুযোগ পেয়েছেন, অহংকার কমাতে পেরেছেন অথবা পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা। <laughs>